আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি তো আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। বাবা এসেছে গতকালকে বাড়ি থেকে, এখন মাগরিবের নামাজ পড়ে আমাকে দেখতে এসেছে এবং বাড়ি থেকে কি কি এনেছে সেটার কিছু একটা কিছু ভাগ আমার জন্য নিয়ে এসেছে আর কি। তো কলা এনেছে, কলা গাছের যে ভিতরে শ্বাস সেটা এনেছে, আর হচ্ছে মুড়ির মোয়া, চিড়ার মোয়া, তারপরে তিলের টফি। তো এগুলো খুলে দেখতেছি, এই তো টেবিলের উপরে রেখেছি, এগুলো রান্না করে নিয়ে যাবো। আর বাবাকে হালকা পাতলা একটু নাস্তা দিয়েছি, চা দিয়েছি। তো বাবার গাছের কলা বাবা লাগিয়ে এসেছিল, হ্যাঁ, তো এখন কলাগুলো একদম পরিপূর্ণভাবে বড় হয়েছে। তো এবারে গিয়ে এগুলি কেটে নিয়ে এসেছে। আর কলা আনাজি কলার গাছের ভিতরে যে শ্বাসটা সেটা নরম থাকে, এই জন্য ওটা ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়, সেটাও কেটে নিয়ে এসেছে। আর এই যে মুড়ির মোয়া, তারপরে চিড়ার মোড়া, এগুলো আবার মানে ইয়ে হয়ে বাতাস লেগে গেলে ঝুরা জোড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য বাবা বললো এগুলো ঠিকঠাক মতো রেখে দাও, না হয় না হয় মজা লাগবে না। তো আমাদের গ্রামের এই বাজারের এই জিনিসগুলো অনেক মজা হয়, মজা লাগে ছোটোবেলা থেকে। তো বাবা যখন গিয়েছে বাবাকে বললাম, বাবা আমাদের জন্য এগুলো নিয়ে আসেন। তা আমার জন্য আম্মা আম্মা যায়নি, আমার জন্য নিয়ে এসেছে, ছোটো ভাইদের জন্য আর আমাদের জন্য নিয়ে এসেছে। এই তো তো সবগুলো একটু ঠিকঠাক করে বয়মে ঢুকিয়ে নিচ্ছি। আর খুবই টেস্ট এগুলি, একদম মানে মুড়মুড়ে আর মিষ্টি টিষ্টি সব মিলিয়ে আর কি, খুব মজা। তো মাঝে মধ্যে খাওয়া হবে এটা আর কি, শীতকালীন এই জিনিসগুলি অনেক টেস্ট আমাদের বাঙালির বাঙালিয়ানায়। আমি এক একটাতে এক একটা কেটে রেখে দিচ্ছি। আর এগুলি কাটা অনেক টাফ ব্যাপার, আমি হাতুড়ি দিয়ে তারপরে ছেঁচনির মানে ডাটা দিয়ে ভালো করে ভেঙে ভেঙে এভাবে কেটে নিচ্ছি, না হয় কাটাই সম্ভব ছিল না আর কি। তিলের টফিটা ঠিক আছে, ওটা কেটে দিয়েছে ওরা ছোটো ছোটো করে, তো ওটা একটা বয়মে রেখেছি। আর বাকি যেগুলি কাচের বয়ম ছাড়া অতিরিক্ত সেগুলি বড় একটা কন্টেনারে রেখে দিচ্ছি। তারপরেও আসলে আটতেছে না, আরও একটা পলিথিনে আমি এগুলো বেঁধে রেখে দিব বাকিগুলো।
তো ওভেনের শেলফের উপরে রেখে দিয়েছি, যার যখন মন চাইবে খেতে পারবে এই জন্য। এখন হচ্ছে সকালবেলা, সকালে উঠে আসলে রান্নাঘরে অনেকগুলো কাজ এগিয়ে রেখে এসেছি। বারান্দাটা গুছাবো, কারণ হচ্ছে গত কয়েকদিন গুছানো হচ্ছে না এদিকে সেদিকে হ্যাঁ ব্যস্ততার কারণে। তো অনেকগুলো মরা পাতা পড়ে আছে ঘাসের উপরে, সেগুলো ক্লিন করা লাগবে। আর কিছু গাছ মানে একটু এদিকে ওদিক করবো আর কি। আর হচ্ছে এমনিতে এখন যে ধুলাবালি সবগুলো পাতার উপরে পড়ে একদম সাদা সাদা হয়ে আছে, দেখতে অত বেশি সতেজ মনে হচ্ছে না। তো এগুলো একটি একটু মানে গুছিয়ে গাছিয়ে দিলে গাছগুলির মনে হবে যে মালিক এসেছে বা গাছগুলির কেউ আছে। এমনিতেই কয়েকদিন আমাকে দেখতেছে না গাছগুলি, তো সেই জন্য একটু এই যে এভাবে ধরে টরে ওদেরকে যত্ন করে দিচ্ছি, ওরা যেন সুন্দরভাবে খেলে দুলে <laughs> বাতাসে ওদের মন ফুরফুরা থাকে। তো কিছু ঘরে গাছ ছিল ছোট ছোট, এগুলি নিয়ে আসতেছি বারান্দায়, যাতে একটু আলো বাতাস পায়। কিছুদিন ঘরে থাকার পরে আবার বারান্দায় দিয়ে দিই আর কি। তো আর যেগুলি মরা পাতা হয়ে যাচ্ছে মানে হলুদ হয়ে যাচ্ছে সেগুলো ফেলে যে ঝাড়া দিয়ে দিচ্ছি। আর কার্পেটটা মানে ঘাস কার্পেটটা আর কি মুছতে বলবো যে মেয়েটা আমার ঘর মুছে তাকে ভালো করে ঘর যেভাবে মুছে সেভাবে মুছে দিবে, তাহলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এমনি যেহেতু এখন বৃষ্টি নেই, শুকনো আছে, অসুবিধা নেই, সুন্দরভাবে আছে। মাঝে মাঝে এসে দাঁড়ালে ভালোই লাগে। তো এই তো গাছগুলিতে একটু স্প্রে করে দিচ্ছি, একটু পাতাগুলি যেন সতেজ থাকে। এমনি গাছ আল্লাহর রহমতে ভালো আছে সব মিলিয়ে আর কি। গুছিয়ে বারান্দাটাকে ক্লিন করে নিয়েছি, আর গাছে পানি দেওয়া, স্প্রে করা সব কিছু করে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। গাছের যত্ন তো হলো, মানুষের যত্ন তো করতে হবে, খাবার দাবার না খেলে তো হবে না। উনি আবার চলে যাবে অফিসে, এর জন্য তাড়াহুড়ো করে সব রান্না করে নিচ্ছি আর কি। মানে নাস্তা তৈরি করে নিচ্ছি, রান্নাটাও করব। রান্নার জন্য কুটে নিয়েছি কালকে যে বাবা এনেছিল কলা, কলা আলু সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে যে কলা গাছের শাঁসটা সেটা ভালো করে আমার যে মেয়েটা ঘর মুছতে আসে তাকে দিয়ে কুটিয়ে নিয়েছি। আর এই তো রুম গুছাতে চলে এসেছি, খাবার দাবার শেষ। উনি এখন অফিসে যাবে, যাওয়ার সময় কিছু কাপড় চোপড় আয়রনে নিতে হবে লন্ড্রিতে, সেগুলো রেডি করে নিচ্ছে, ওগুলো নিবে।
এই তো গুছিয়ে নিয়েছি আমার খাটটা। আজকে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ গত কয়েকদিন এক সপ্তাহের উপরে হয়েছে আসলে বেডশিটটা, তো ওই জন্যই চেঞ্জ করে নিয়েছি। কম্বলটার সাথে সুন্দর ম্যাচিং হয়েছে হলুদ কালারের বেডশিট। এরপরে রান্নাঘরে চলে এসেছি বাকি দুপুরের রান্নার জন্য। এখানে আমি কয়েক পদের ডাল নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ মুসুরের ডাল, ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল, তারপরে বাড়ির ভাঙা মাসকলাইয়ের ডাল আর হচ্ছে সিমের বিচি শুকনো, সবগুলোই ওয়ান ফোর্থ কাপ করে নিয়েছি। নিয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। বাড়ি থেকে মেজোভাবি দুইটা ডাল দিয়েছে, এগুলি বাড়িতে খোলায় টেলে তারপরে ভেজে আর কি ভালো করে ভেঙে তারপরে দিয়েছিল। তো একটু একটু করে মাঝে মাঝে বিভিন্ন তরকারিতে দিই, ভালোই লাগে আর সুন্দর গলে যায়, একদম সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো এই তো ভালো করে কষলিয়ে এগুলিকে ধুয়ে নিচ্ছি যাতে ভালো তারপরে এগুলো মানে সোগলা যেগুলি চামড়া আর কি এগুলো না থাকে। তো এইভাবে ধুয়ে এখন আমি প্রেশার কুকারে একবারে বসিয়ে দিব যে ইয়েটা আর কি কলা গাছের ভিতরের শ্বাসটা, আমাদের নোয়াখালীর ভাষায় বলে এটাকে বগলি, অন্য ডিস্ট্রিক্টে নিশ্চয়ই এটার নাম আরও আছে, কে কী বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। কলা গাছের ভিতরে যে চিকন লম্বা ইয়েটা থাকে এটা খেতে ভালোই লাগে, গ্রামে খায় মানুষ। এখন বাবা এনেছে, আমি আজকে একটু রান্না করব। মাঝে মাঝে আমার বাসুর মানে জায়েরাও দেয় বাড়ি থেকে, ভালোই লাগে। তো এই তো ভিতরে এগুলির কিন্তু আঁশের মতো থাকে, সেগুলিকে আঙুল দিয়ে খুলে নিতে হয় পাতলা পাতলা করে কুটার সময়। তো সেরকম করে কুটে আবার কুচি করে নিয়েছে। তো আমি ডালগুলো একসাথে নিয়ে একটু পানি ডালের থেকে একটু বেশি রেখেছি, বেশি মানে পাতলা করব না আর কি, ঘন করে রান্না করব। তো প্রেশার কুকারে একসাথে দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিব। হলুদটা একদম একদমই কম দিব যাতে একবারে সাদা না থাকে, একটু হলুদ হয় এই জন্য। দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতোই দিচ্ছি, যদি দরকার হয় একটু আর একটু দিব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে হলুদগুলো নিচে পর্যন্ত চলে যায়। এখন চুলা ধরিয়ে এগুলো সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আমার এই প্রেশার কুকারে একটা শীষ আসলেই মোটামুটি হয়ে যায়। তো আমি এক শীষ আসলেই ডালটা বেশি নরম যেন না হয় সেই হিসাবে বন্ধ করে দিব আর কি। তো এদিক দিয়ে আমি যে কলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে কলা তিনটা আর ছোট মাঝারি আকৃতির আলু দুইটা নিয়েছি। এগুলিকে এখন এরকম করে আমি একটু চপ করে নিব। হাত দিয়েও নেওয়া যায়, তবে আমার কাছে এটা আছে, এটা দিয়ে করে নিই, সহজে হয়ে যায়। এখন তো স্টিল এবং অন্যান্য অনেক রকমেরই ডিজাইনের বেরিয়েছে, আমার কাছে এটা অনেক পুরনো আছে, এটা দিয়ে কাম চালিয়ে নিই আমি। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো হবে বা একটু কম হবে আর কি। পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি কম হলে অসুবিধা নেই। লবণ দিয়েছি পরিমাণ মতো, তিন চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা দেড় চামচের মতো।
দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিচ্ছি মরিচ পাউডার একটু। একটু জাল যারা পছন্দ করেন বেশি কম দিলে ভালো হয়। এখানে ধনিয়া পাউডার দিয়েছি, এখন জিরা পাউডার এক চামচ করে দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কলার চপটা খেতে অনেক ভালো লাগে বিকেলে, তারপরে কেউ আসলে, মেহমান আসলে খেতে এমনিতেই অনেক ভালো হয়। তবে এখানে আমি এমনিতে চিকেন দিই, চিকেনকে সিদ্ধ করে একটু ঝুরা করে বা ছোটো ছোটো করে কেটে ওইভাবে দিই। আজকে চিকেন ছাড়া আমি একটু কোপ্তা বানিয়ে কোপ্তার দো পেঁয়াজু করব, মানে কলার কোপ্তার দো পেঁয়াজু। তো এটা করলে মজা লাগে খেতে, তো এই জন্য গরম ভাতের সাথে ভালোই লাগবে, আপনাদের সাথেও শেয়ার করছি এটি। তো ভালো করে আমি হাত দিয়েও মিক্স মিক্স করে নিচ্ছি, না হয় একদিকে লবণ হলুদ বেশি লাগবে আর একদিকে কম হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি আমার কাছে ব্রেড ক্রাম্বস আছে, আপনারা চাইলে ব্রেডকেও সরাসরি দিয়ে দিতে পারেন, অথবা বিস্কিট, টোস্ট বিস্কিট এগুলিকেও দিয়ে দেওয়া যায়, অথবা ময়দা অথবা আটা দিলেও হবে, অসুবিধা নেই। তো আমার কাছে মনে হচ্ছে একটু কম হয়েছে, তো আর একটু দিয়ে দিচ্ছি। এটা লামসটা আসলে নিজের উপরে নির্ভর করে কতটুকু বেশি পাতলা হলে আর একটু দিয়ে দিয়ে একটু মানে যেন ইয়েটা বাদে আর কি, কোপ্তাটা করলে সুন্দরভাবে ছড়াবে না বা খুলে যাবে না, এরকম হলে যথেষ্ট হয়ে যায় আর কি। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এগুলোকে চেপে চেপে এরকম করে এখন গোল করে আমরা যে বিফ কোপ্তা বা বিফ কিমা খাই সেরকম আকৃতিতে আমি বানিয়ে নিচ্ছি গোল গোল করে সবগুলোই। একদম বিফ কিমার মতোই টেস্টটা আসে, মানে হয়তো ওইটা বিফ, এটা মানে কলার, কিন্তু টেস্টটা আমার কাছে মনে হয় একটু শুধু উনিশ বিশ, না হয় খারাপ না, ভালোই লাগে একদম বিফের মতোই। তো আমি সবগুলো এরকম বানিয়ে নিয়েছি হাত দিয়ে। খুব আসলে বেশি সময় লাগেনি, আমি পাশে প্রেশার কুকার দিয়ে এইটা বসিয়ে এগুলি করে নিচ্ছি, সময় একটু লাগতেছে না, অল্প সময় হয়ে যাচ্ছে আর কি। তো এখানে প্রায় কয়টা হয়েছে আমি একটু গুনে দেখতেছি, আঠারোটার মতো হয়েছে। তো তিনটা কলায় আঠারোটা মানে কোপ্তা ভালোই হইলো আর কি। তো কিছু আজকে করব মানে দু পেঁয়াজের জন্য, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন আমি আজকের জন্য নিয়ে নিচ্ছি প্রায় সাতটার মতো, আটটা নিয়েছি, তো আটটা ভেজে নিচ্ছি। আর বাকিগুলো আমি একটা পলিব্যাগের উপরে এরকম করে মেলে নিয়ে নিচ্ছি, কারণ সরাসরি যে ডিশটা সেটার উপর রেখে দিলে নিচে লেগে যেত, উঠাতে মানে হয়তো ভেঙে যেত। তো এই জন্য এভাবে রেখে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন একটাও ছুটে যাচ্ছে না। আর এখানে আমি ডিমও ইউজ করিনি, জাস্ট ব্রেড কাম দিয়েছি ওইটাতে। আর এমনি কলা কিন্তু খুলে যায় না। তো হয়ে গেছে, আমি অনেকক্ষণ একটু মিডিয়াম আগুনে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিলে ভিতরে হয় ভালো, খেতেও ভালো লাগে আর কি।
তো এই তো ভাজা হয়েছে, এখন আমি ডিপ ফ্রিজে এই বাকিগুলো একটু রেখে দিই।
الآن إن به
যেগুলো শক্ত হলে আমি বক্সে রেখে দিব একটু ডিপ হলে আর কি।
ثبت له فكل
তো এদিক দিয়ে চার পাঁচটা মাছ ভেজে নিচ্ছি টুকরা আর কি, এটা কাতল মাছ হবে। তো ওরা মাছ ভাজা এরকম পছন্দ করে, ওদের জন্য এটা ভেজে নিচ্ছি। আর আমাদের জন্য আজকে সবজি হবে। তো আশেপাশে চুলা একটু এলোমেলো আছে, এগুলো গুছিয়ে নিব একবারে রান্না শেষ হলে। এই লেজটা উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যে কলার শাঁসটা সেটা রান্না করার ওখানে দিব, ওটাতে না দিলেও হয়, ডাল দিয়ে যেহেতু রান্না করছি। তারপর আমি মনে করতেছি না লেজটা একটু দিয়ে ওটাতে দিলে আর একটু ভালো হবে। এই তো মাছ ভাজাটা আমি একটু ডাকনা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। কোপ্তার দো পেঁয়াজু এবং ইয়ের জন্য কলা শাঁস যে রান্নাটা সেটার জন্য আমার টমেটো এবং পেঁয়াজ লাগবে। তো ওইগুলো কুটা কম আছে তো হবে না, এই জন্য একটু কুটে নিচ্ছি। আর টমেটোকে ভালো করে কুচি করে নিচ্ছি, আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে নিব। আর আমি কোপ্তা দেও পেঁয়াজিতে পেঁয়াজ হচ্ছে একটু ব্লেন্ড করে দিব, তো সেগুলো একটু রেডি করে নিচ্ছি। তো রান্না করতে আসলে তো এগুলি ছাড়া রান্নাটা আনকমপ্লিট হবে, তো এগুলি তো করতেই হয়।
سلمت قلبي يا ربي لتغسله،
তো এই তো ভালো করে কুচি করে নেওয়ার পরে এখন ধনিয়া পাতা লাস্টে কুটবো। ধনিয়া পাতা ভিজিয়ে রেখেছি, একটু ধুলাবালিগুলো পড়ে যাক। এই তিন চার চার পাঁচটা আর কি ছোটো এবং বড় মিলিয়ে এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন চুলায় একটা ফ্যানে একটু ছড়ানো ফ্যান নিয়েছি, কারণ হচ্ছে কোপ্তাগুলো যেন ছড়ানো থাকে আর কি। দিয়েছি একটা তেজপাতা আর দুই টুকরো দারচিনি আর কারি পাতা। কারি পাতা আনতে গিয়ে <laughs> তেলটা অনেক গরম হয়ে গেছে, বারান্দা থেকে এনে ধুয়ে দিতে দিতে একদমই ভালোই গরম হয়ে গেছে তেল। তো তেলে আমি একটু পেঁয়াজ পেস্টটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে ছেড়ে ভেজে পেঁয়াজগুলি তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটোটা পেস্ট করে দিলে ভালো হতো, তো আমি আর দিইনি, এভাবে কুচি করা আছে, এটা নরম হয়ে যাবে। দিয়েছি রসুন, লবণ, মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার এবং জিরা পাউডার। এগুলো সবগুলোই আমি হাফ চামচ করে দিয়েছি।
أمل يهفو لترضي.
আবারও নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ যে মগে ব্লেন্ড করেছি সেই মগ দিয়ে আর কি। তো এই মশলাগুলি ভালো করে কষানো হোক। এর ভিতরে আমি এখন কলা গাছের শাঁসের যে রান্নাটা সেটা করে করে নিই। তো তেলগুলো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম এবং কোপ্তা ভেজেছিলাম, সেই তেলটাই এখানে আবার দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে রসুনটাও দিয়ে দিয়েছি।
পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার যেহেতু তরকারি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে ডাল এবং কলার বগুলি, <laughs> আমাদের বগুলি বলে, তো সেই হিসেবে এখন শুধু মশলাগুলো কষিয়ে কষানো আর কি। তো এখানে কাঁচা টমেটো এবং পাকা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে মশলাগুলো মোটামুটি হয়ে গেছে, এখন এগুলো দেখে নিচ্ছি।
فكم أسرفت أتعبه وعدت نحو
এই যে ভালোভাবে কষানো হয়েছে, আমি অনেকক্ষণ এগুলিকে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এরকম হবে, ভিতরে মনে হচ্ছে যে মানে বিফ কিমার মতোই।
أمضي وحولي الوزر والوله.
এমনি খেতে মজা এই কিমাগুলি। যাই হোক, ঢাকনা দিয়ে দিয়েছি। এদিক দিয়ে মশলাগুলি কষানো হতে হতে ওগুলো একটু কষানো হোক। কোপ্তার সাথে একটু হলুদ দিয়েছি, প্রথমে যেহেতু দিয়েছি লবণ হলুদ একটু একটু দিয়েছি, আর গুঁড়ো মরিচ দিয়েছি, ধনিয়া দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিচ্ছি, এক চামচ করে ধনিয়া জিরা দিয়েছি আর কি। ভালো করে নেড়ে ছেড়ে এই মশলাগুলি কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ চার পাঁচটাকে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। মশলাগুলি ভালোভাবে ভাজা মানে ভাজা হওয়ার পরে এখন আমি যেগুলি সেদ্ধ করা এগুলি দিয়ে দিচ্ছি।
بحثت في
একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে করে নিচে যেগুলি লেগে আছে সেগুলো চলে আসে। আর বেশি পানি দিব না, আমি একটু ভাজা ভাজা করেই রান্নাটা করবো আর কি।
منزله
মশলাগুলি নিচ থেকে উপরের দিকে উঠিয়ে দিচ্ছি।
السماء سنا حتى أوزعه
তো একটু লবণ চেক করে নিচ্ছি, লবণও মনে হচ্ছে একটু লাগবে। আর যে লেজটা রেখেছি মাছের সেটাও দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে হোক। এদিক দিয়ে আমি আমার যে কোপ্তাগুলি সেগুলি দেখে নিচ্ছি, একদম শুকিয়ে গেছে, একটু পানি দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে দিব, উল্টিয়ে পাঁচ মিনিটের মতো আবার রান্না করব। যেহেতু কোপ্তাগুলি ভাজা, এগুলি আসলে হওয়ার আর কিছুই নেই, জাস্ট মশলা মশলার সাথে এগুলি একটু হওয়া আর কি।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো ঢাকনা দিয়ে দিব আবারও, এগুলি আরেকটু হোক, হলে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব।
তাই থাকতে
এর ভিতরে আমি একটু দুধের মালাই, একদম দুধের উপরে যে সর বসে থাকে সেই মালাইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর বেশি রান্না করব না আসলে,
কোরআনে।
এগুলো নামানোর পরে কিন্তু টেনে যাবে, এর জন্য বেশি শুকিয়ে নিলে আর খেতে ভালো লাগবে না।
কতক্ষণ কার এখানে কে বলো জানে।
যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু
তো এই তো হয়ে গেছে ঝটপট আমার কলার কোপ্তা।
জানে। এই দুনিয়াতে
এ পাশে চুলে নিয়ে এসেছি, ওই পাশে দুধ বসিয়েছি একটু।
আমার চোখ বুজে দেখো
তা আবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা হয়ে গেছে। আমি টেস্ট করে দেখেছি সব কিছু পারফেক্ট আছে, খুব মজা লেগেছে আমার কাছে অনেক দিন পর আসলে খেয়ে। তো ধনিয়া পাতা দিয়ে এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
হবে না কেউ বোঝা তোমার।
আজকের ভিডিওটি অনেক লং হয়েছে, আসলে আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আমি চেষ্টা করেছি গত রাত থেকে যা যা ঘটেছে কি যতটুকু পেরেছি তুলে ধরার আপনাদের সামনে। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে আমাদের কাজের উৎসাহ আরও বেশি বেড়ে যায়। ভাত, ডাল, এই তো দুই রকমের সবজি। তো এখন নামাজ গোসল সব সেরে খেতে বসেছি। খুব মানে মজা লাগতেছে আর খুব মানে লোভনীয় মনে হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।